সবাই তোমরা সামনের এক মাস বা এইচএসসির আগে যেই কয়দিন সময় আছে এইচএসসি কে ফোকাস করেই সব প্রিপারেশন নিবা। তো এইচএসসির প্রিপারেশন নেওয়া শেষ, খুব ভালো করে তুমি এইচএসসি পরীক্ষাটা দিছো, তার মানে তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের eighty to ninety percent complete. তো যারা ফেজ ওয়ানের ক্লাসগুলা করে ফেলছো তারা অনেক আগায় আছো, ঠিক আছে, অনেক আগায় আছো। ইনফ্যাক্ট এমন অনেক স্টুডেন্টই আছে যারা কলেজে থাকতেই, হ্যাঁ কলেজে থাকতেই আমাদের আগের ব্যাচের যে আর্কাইভ, অর্থাৎ চব্বিশ ব্যাচের যে আর্কাইভ, অ্যাডমিশন ফেজে আসার আগেই এটা শেষ করে ফেলে আর্কাইভটা, বুঝছো? আর্কাইভ। এখন যারা এটা শেষ করে ফেলে তারা তো সবার থেকে বেশি আগায় থাকবে। তো অ্যাডমিশন টাইমে গিয়ে ওদের কাজ হবে খালি রিভিশন দেওয়া, এক্সাম দেওয়া, প্র্যাকটিস করা, ঠিক আছে? রিভিশন দেওয়া, এক্সাম দেওয়া আর প্র্যাকটিস করা। এখন তোমরা অনেকেই বলতে পারো ভাইয়া আমরা তো এগুলাই শেষ করে নেই, ফেজ ওয়ানের ক্লাসগুলাই শেষ করে নেই, যারা আর্কাইভ শেষ করে ফেলছে ওদের সাথে কি আমরা পারবো? ওদের সাথে কি আমরা পারবো? ওদের সাথে পারা যাবে। হুম, যেটা করতে হবে, এইচএসসির প্রিপারেশনটা এখন খুব ভালো, একদম পুরা দমে। তো ধরো আজকে যদি আমার ক্লাস শেষ হয়ে যায়, তো যারা অলরেডি আর্কাইভ শেষ করে ফেলছে তারা অলরেডি করছে, সামনের এক মাসে গিয়ে ওরা আর্কাইভ শেষ করবে না, বা সামনের এক মাসে গিয়ে ওরা ইঞ্জিনিয়ারিং এর ক্লাস করবে না, বুঝছো? সামনের এক মাস ওরা এইচএসসি কে ফোকাস করেই ক্লাস করবে। এন্ড সবাই তোমরা সামনের এক মাস বা এইচএসসির আগে যেই কয়দিন সময় আছে এইচএসসি কে ফোকাস করেই সব প্রিপারেশন নিবা, বাদ বাকি সব প্রস্তুতি উপরে তুলে রাখো আপাতত, ঠিক আছে? তো এইচএসসির প্রিপারেশন নেওয়া শেষ, খুব ভালো করে তুমি এইচএসসি পরীক্ষাটা দিছো, তার মানে তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের eighty to ninety percent complete, বুঝছো? এরপর অ্যাডমিশন টাইমে গিয়ে এই ক্লাসগুলা শেষ করতে হবে, যেগুলো জমে গেছে এগুলা ডাবল স্পিডে বা যেমনি পারো শেষ করবা। তারপর রিভিশন আর প্র্যাকটিস, রিভিশন আর প্র্যাকটিস। তো একাডেমিকটা ভালো করলে দেখবা অ্যাডমিশনের মোটামুটি নাইনটি পার্সেন্ট কনসেপ্ট কিন্তু একাডেমিকের, আরো বেশি হবে, আরো বেশি হবে।